আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি শাহিদা ফ্যাশনে। আর আজকে আপনাদেরকে এখান থেকে লাক্সারি কাজের পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনার ক্রেপ শিফন কাপড়ের মধ্যে খুব সুন্দরভাবে রিয়েল স্টোন কারচুপির কাজ করা থাকবে। এই টাইপের ফার্সি গারারা ড্রেসগুলো এখান থেকে দেখতে পাবেন। সো এগুলো কিন্তু আপনারা অ্যাস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন এবং এগুলো কিন্তু কারচুপি স্টোন কাজের উপর টানা 5 বছরের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে রিয়েল স্টোন কাজ করা আছে, অনেক সুন্দর। এবং দেখেন এই যে হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা, ঝাড়খান পাথরের কাজ করা থাকবে। এবং এই যে দেখেন প্যানেলটা কিন্তু কাটার করা, অনেক সুন্দর স্পেশাল কালেকশনে পাচ্ছেন যারা ভালো কোয়ালিটির পার্টি গারারা নিতে চান। ওকে, ক্রেপ শিফন জর্জেট কাপড়ের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। এবং প্যান্টটা আপনারা একটু লক্ষ্য করেন, এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া, দেখেন অনেক চড়া, খুবই আনকমন আপনারা কিন্তু ঘেরটা পাচ্ছেন। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা আছে, আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, দেখেন রিয়েল স্টোনের কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা আপনার লেটেস্ট মডেল একটা ফার্সি গারারা ড্রেস পাচ্ছেন গাউসিয়া মার্কেটের শাহিদা ফ্যাশন থেকে। শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা চাইলে নিতে পারবেন। এই যে দেখেন ক্রেপ শিফনের মধ্যে খুব সুন্দরভাবে ওড়নাটা সাইডে কিন্তু কাটার করা থাকবে, কারচুপির কাজ করা। এবং এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, আপনারা যারা গাউসিয়া থেকে ভালো মানের ভালো কোয়ালিটির আপনার পার্টি gharara dress দিতে চাচ্ছেন, এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো কিন্তু 2025 সালের লেটেস্ট কালেকশন আপনার শাহিদা ফ্যাশন থেকে নিতে পারবেন। কারণ এগুলো কারচুপি স্টোনের কাজের উপর কিন্তু টানা 5 বছর আপনার গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার অ্যাস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন। ক্রেপ শিফন জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে ঝাড়খান পাথরের কাজ করা, কারচুপির কাজ করা, অনেক সুন্দর, শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এগুলো ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 38 থেকে একেবারে 46 বডি মাপে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 7300 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু স্ক্রিনশট অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনারা হোম ডেলিভারি দিয়েও নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে 7300 টাকা। সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাবেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে একেবারে 46 বডি মাপে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 7300 টাকা। এবং এটার সাথে যে গারার প্যান্টটা দেওয়া আছে আমি আরেকবার দেখাই আপনাদের। এই যে দেখেন স্কার্ট প্লাজো স্টাইলের ঘেরটা কিন্তু প্রচুর চড়া, মানে এটার দ্বিতীয় পিস কিন্তু অ্যাভেলেবেল কোথাও হবে না। এই জন্য আবার দেখাচ্ছি আপনাদের।
এবং বাংলাদেশে চারটা শোরুম ছাড়া কোথাও পাই।
বাংলাদেশের মাত্র 4টা শোরুমে আপনারা এই টাইপের সারারা প্যান্ট, গারা প্যান্টগুলো আপনারা পাবেন। দেখেন কারচুপির কাজ করা, অনেক সুন্দর, প্রচুর চড়া ঘেরের মধ্যে পাবেন স্কার্ট প্লাজো স্টাইলে। মাত্র 4টা শোরুমে এই টাইপের আপনার প্যান্টগুলো পাবেন। দেখেন ড্রেসটা আবার দেখাচ্ছি, খুবই আনকমন মডেল আপনারা পেয়ে যাবেন। যারা গারা ড্রেস দিতে চাচ্ছেন আনকমন স্টাইলে নতুন ডিজাইনে, এই গারা ড্রেসটা আপনারা চাইলে নিতে পারেন। আবারও বলে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে 7300 টাকা এবং কারচুপি স্টোনের কাজের উপর টানা 5 বছরের গ্যারান্টি থাকবে। এটা আপনারা অ্যাস কালেকশন ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন 38 থেকে একেবারে 46 বডির মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট, এবং এই মার্কেটে দোতলায় শাহিদা ফ্যাশনে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/1/14, দোকান নম্বর হচ্ছে 3/1/14। আপনারা সরাসরি আসলে সরাসরি যাচাই করে নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।